এবার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হযরতে আমর ইবনে খাত্তাব, আমর ইবনে আখতাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজর নামাজ সমাপ্ত করলেন। কত গুরুত্বপূর্ণ কথা দেখেন, ফজর নামাজ সমাপ্ত করার পর তিনি আমাদের প্রতি দৃষ্টি দিয়ে তাকালেন, আমাদেরকে উদ্দেশ্য করে তিনি বয়ান শুরু করলেন, তিনি বক্তৃতা দিতে থাকলেন একদম হাত্তা যখন জোহরের নামাজের ওয়াক্ত আসার আগ পর্যন্ত তিনি আমাদের বয়ান করলেন। বলেন সুবহানাল্লাহ। বয়ান করলেন, বিষয় কি? বিষয় হতেছে কিয়ামতের আলামত। এরপর তিনি জোহর নামাজ সমাপ্ত করলেন। কেউ বলছে কিছুক্ষণ বিরতি ছিল, কেউ বলছে বিরতিহীন। জোহরের নামাজ থেকে শুরু করে নিয়ে একদম আসরের নামাজ পর্যন্ত মহানবী সাহাবীদের সামনে বক্তৃতা দিলেন। আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। বক্তৃতা দিচ্ছে, বিষয় কি? কিয়ামতের আলামত। মনে রাখেন, ফজর থেকে জোহর পর্যন্ত, জোহর থেকে আসর পর্যন্ত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তৃতা দিলেন, দীর্ঘ আলোচনা করলেন কিয়ামতের আলামত প্রসঙ্গে। এরপর সাহাবী বলতেছে, দীর্ঘ ভাষণে, অনেক দীর্ঘ ভাষণে আসর নামাজের শেষে তিনি একটু বিরতি দিয়ে আবার বয়ান শুরু করলেন। একদম সূর্যাস্ত পর্যন্ত তিনি বক্তৃতা দিতেই থাকলেন। বলি আলহামদুলিল্লাহ।